ব্লগে সবাই দেখতে পাবে আমাদের ঘোরার ব্লগ গুলো যা মজার হবে না।
তো
সুন্দর কালারটা, একেবারে ইউনিক একটা কালার।
এটা আমাকে একদিন পরতে দিবি রে।
আমাকে একদিনও পড়তে দিবি না।
আইনের হচ্ছে কথা, অবশ্যই আমি এই দেখ অল্টারনেট করে পরবো, আমি এটা পরে নেবো, তারপর তোর তোরটা পরবি।
তাহলে তো আর।
এটাও একটা ওভারকোট, যখন পরবো তখন বুঝতে পারবে। দেখো দুটো পকেট আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তোমরা লাস্ট ব্লগে দেখেছো আমি ভাই আর রুহি গিয়েছিলাম শপিংয়ে। বেসিক্যালি শপিংটা ওরা করেছিল আর আমরা শপিংয়ের উদ্দেশ্যে যাইও নি, আমরা গিয়েছিলাম একটুখানি ভিডিও বানানোর জন্য। তো তারপরে ওদের মনে হলো যে ঘুরতে যাওয়ার জন্য টুকটাক শপিংটা শুরু করে দেওয়া উচিত, তো শপিং করে দিয়েছে। কিন্তু প্যাকেটে কিছু নেই, বাড়িতে আসার সাথে সাথে তো বোনকে দেখানো হয়েছে, মাকে দেখানো হয়েছে, তো সেই জন্যে সব বাইরে। তো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভাইয়ের এটা দেখো, খুব সুন্দর।
আমরা কদিন থাকবো ঘুরতে গিয়ে?
চার দিন ভাই ভাইয়ের জন্য গ্রিন কালার, এটা পিত্তি কালার বলে হয়তো, খুব সুন্দর।
এরকম কালার আর একটা আছে তোর ভাইয়ের এরকম আছে।
হ্যাঁ ভাই কাশ্মীরে গিয়েও এরকমই একটা বলছিল পরেছিল,
না না কাশ্মীরে নয়, এই ইদানিং নিয়ে এলো না একটা,
হ্যাঁ,
এরকম কালার।
এই দু তিন মাস আগে।
হ্যাঁ এইটা নিয়েছে রুহি, খুব সুন্দর একটা কি বলে এটাকে, কি বলে টপ sweater কিছু একটা বলে,
Sweater
হুম,
মানে
বেশ
ওটার ওপর
one piece,
ভালো লাগছে রে শুনে।
একটা, ওটা এখানে পরবো, দাঁড়া না,
ওয়ান পিস।
sweater one piece.
এটা ওর উপরে।
তুই তো আমাদের দেখাবি এখন পরে, এখন তো সবাই দেখতে পাবে, ব্লগে সবাই দেখতে পাবে আমাদের ঘোরার ব্লগ
হুম,
তো এই তো আমার নেল পলিশের কালার খুব পছন্দের।
গুলো যা মজার হবে না। উফ গাইস, তোমরা বোনের নেল পালিশটা একটু পরে দেখবে, আর ওই নেল পালিশটা আমরাই এনেছি ওর জন্য।
ওর সাথে।
হ্যাঁ তো যাই হোক, এটা হচ্ছে, এটা কি কি বলে সেটা বল,
আচ্ছা ছাড় না,
One piece sweater, one
one piece,
sweater,
piece.
উল উলের উলের সোয়েটার। আর এটা, এটাকে কি বলে বল, এটা সোয়েটার।
সোয়েটার, ওটা সোয়েটার,
এটা খুব সুন্দর কালারটা, একেবারে ইউনিক একটা কালার।
এটা আমাকে একদিন পরতে দিবি রে সুমু।
স্মল সাইজ তো।
কিন্তু এগুলো তো ঠান্ডা মরবে না মনে হয়,
হ্যাঁ তুই যে বলছিস
আরে ছাড় না, বরফে অত ঠান্ডা লাগবে না রে।
ও মানা মানা তুই অত বরফের আশা করিস না, মানে অত বরফ নেই মানা, আমরা কাশ্মীর যাচ্ছি না
এর ওপর তো আরো চাপাতে হবে।
আরে ছাড় না একটু, সে-
মানা।
না, অনেক ঠান্ডা লাগবে।
এটা উপরে হ্যাঁ ঠান্ডা লাগবে।
ওটার ভেতরে অনেক কিছু পরে রাখবো।
সেই শেষে সবাই গাড়িতে যখন যাতায়াত করবো, মায়ের চাদরই আমাদের ভরসা ফ্যাশন করার জন্য এইগুলো।
হুম, আর নিচে এটা,
এটা একটা নিয়েছি রুহি, মানে এটা ভিতরে পড়বে, এটা তার উপরে পড়বে, আর এইটা হচ্ছে প্যান্টটা।
আর এটা,
এরম সেম আমার আছে, আবার আমি পরলে আবার লোকজন বলবে
আমরা একই দিনে আমরা ওখানেই প্ল্যান করে নিয়েছি, তুই আমি রুহি রমজান আর ভাই একদিন এই কালারটাই পরবো সবাই।
এই যে ওর গ্রিন হয়ে গেল।
হ্যাঁ ভাইয়েরও গ্রিন হয়ে গেছে। রমজানকে তাহলে ছেলেদের কালারটা একটু ডিপ থাক, আমাদের তিনটে মেয়ের কালার, ভাপি মাকেও তাই করবো, মাকেও একটা গ্রিন কালার পরতে হবে, বাপিকে একটা ডিপ গ্রিন জ্যাকেট নিতে বলবো।
হ্যাঁ,
ব্যাস দেখা যাক, ওদেরটা সিওরিটি নেই, আমাদেরটা ঠিক আছে।
কি আমরা তৃণমূলের প্রচার করতে যাবো।
হ্যাঁ এটা হচ্ছে বোনের, এইটা হচ্ছে রুহির, সরি রুহির ব্যাগি প্যান্ট। এবার হচ্ছে কি, এটা কার রুহি? ভাইয়ের। ভাই দুটো নিয়ে নিয়েছে, এটা একটা নিয়েছে ভাই।
এরম সেম আমার আছে জানো গাইস।
এটা খুব খুব সফট, পুরো টেডি। যাই হোক এটা গেল। এইবারে হচ্ছে মেন, সেটা হচ্ছে এটা ভাই একটা জুতো নিয়েছে। জুতোটা কেমন হয়েছে জানিও। এটা ওর একবার দেখাতেই পছন্দ হয়ে গেছে। ভাইও কি দু একটা দেখলেই পছন্দ হলে নিয়ে নেয়।
না মানা, আজকে অনেক বছর পর ও দশটা জামা পরে।
তুই কত বছর ধরে আছিস মানা।
হ্যাঁ, ছেলেরা এরমই হয়। রমজান দাও, দাদা, বাপি।
এইবারে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো, এই একটা সুন্দর মতো জুতো,
আমার
যেটা আমার, এটা ভাই কিনে দিয়েছে। কি সুন্দর না দেখতে, বলো কেমন ওই জুতোটা?
ভালো।
ভীষণ সুন্দর দেখতে।
আমার পায়ে বেশি ভাল লাগবে।
না মা না, আমার পায়ে অনেক ভালো লাগবে। সেই তিনজনেই ঘুরিয়ে ফিরিয়ে পরবো, বিশেষ করে বোনটা এদিক ওদিক যায়।
হ্যাঁ।
আমাদের জুতো এই কদিন আগে বোনকে একটা জুতো কিনে দিয়েছি। আর কি বলতো, নতুন জুতোগুলো ওরই হয় মেনলি, আমরা কিন্তু ওর পরার পরে পরি, কিন্তু এটা আগেই পরবো। ছোটদের থেকে নেওয়াটা একটু কষ্টেরও, কিন্তু দিলে কিছু ভালোই লাগে। তো আর হ্যাঁ, বোনের জন্য আনা হয়েছে। ও মা, তোমার জুতোটা তোমার ছেলে নিজের রোজগার দিয়ে তোমার একটা জুতো এনেছে।
ওমা হ্যাঁ, ফেরত দেওয়ার কথা বলবে না, ওটা আমার খুব পছন্দ।
আমার ছেলে জুতো দিয়েছে আমাকে,
এটা হচ্ছে বোনের জন্য। আমাদের ওখানে চা ঠান্ডা হয়ে
এই যে
ঝেপে না।
গেছে।
আমার ছেলে জুতো দিয়েছে আমাকে। তোমরা সবাই দোয়া করবে আমার ছেলে মেয়েদের জন্য, আর তোমাদের জন্য আমি দোয়া করি তোমরা অনেক অনেক ভালো রোজগার করে বাবা মাকে খুশি করো।
এই হচ্ছে জুতোটা, এটা মায়ের জন্য ভাই নিয়েছে, তোমাদের তো দেখালামই। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এই হচ্ছে শপিং, এবার বাকি ব্লগটা দেখতে থাকো।
আমার ছেলে জুতো এনেছে, আমার খুব পছন্দ। আমার ছেলে বৌমা
হ্যাঁ বুঝতে পেরেছি যে ব্লুটা পরলি
হ্যাঁ
এনেছে, আমার চোখের পানি এসে যায়, মানে আনন্দ এই যে আল্লাহ যেটুকু করছে আমার
একটা পিচ কালারের।
অনেক অনেক, হ্যাঁ
জন্য, আমি সত্যি অনেক খুশি, অনেক খুশি।
একদম। তুমি প্রতিটা সকাল আমাদেরকে জোর করো, বিশেষ করে ভাইদের, ওরা যেহেতু একটু লেজি, ভিডিও কর ভিডিও কর ভিডিও কর, এই এটা কর ওটা কর, তোমার জন্যই আজকে সবাই এই জায়গায়, তো তোমার এটা পাওনা,
তো তোমরা সকলেই দোয়া করি আমার সন্তানদের জন্য, আমার সন্তানেরা যেন এইভাবেই বড় হয়, ভালো রাখে বাবা মা, বউকে, স্বামীকে খুব ভালো রাখে যেন, এরম ভাবেই তোমরা দোয়া, তোমাদের জন্য আমিও দোয়া করি।
সব আশা পূরণ করতে পারে।
তোমরাও স্বামী, বাবা মা সকলকেও যেন এরম ভাবেই খুশি রাখো।
পাশে সবাই কথা বলছে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যানিং চলছে, বলো ঘুর
ওরা দুজনে খালি গুটগুট করে কথা বলছে, আমার সুমু আমার রচনা।
কে কি পড়বে না পড়বে। মা তোমার চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ই বাবা, আমরা চা খাবো, চা দাও চা দাও। গাইস তোমরা দেখেছিলে যে আগের দিন আমরা কি কি শপিং করেছি, আর ওই শপিং এর সাথে আমি এই শপিংটা অ্যাড করে দিচ্ছি যে আজকে কি কি আমরা শপিং করলাম। মানে শপিং করবো বলে যাইনি, জাস্ট নিয়ে নিলাম।
এগুলো এরম ভাবে কেন ছিঁড়ছিস? পরে তো প্রয়োজন হবে।
প্যাকেটগুলোর কি প্রয়োজন হবে
ইয়াতে বক্সে বা ইয়ে
ওয়াও, এটা তো আমার,
না?
বাড়িতে আটে না।
এটা খুব আমাকে একদিনও পড়তে দিবি না,
ভাইদের হচ্ছে কথা। অবশ্যই আমি এই দেখ অল্টারনেট করে পড়বো, আমি এটা পরে নেবো, তারপর তোর তোরটা পরবি নেক্সট দিন, না আর কিনতে হবে না, আমি আজকে দুটো কিনে নিয়েছি।
তাহলে তো আর কিনতেই হবে না।
কিন্তু জানো গাইস, আমি এটা যে দামে কিনেছি পরে আরো একশো টাকা বোধহয় কমে দিচ্ছিল, তো বোনকে দেবো না, বোনকে দেবো না।
আমার একদিন পড়তে দিবি, না হলে আমি খারাপ বলবো।
এটা একটা গেল গাইস, দেখতে পেয়েছো। আর হচ্ছে এইটা, ওটার থেকেও আমার যেটা বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এইটা, এইটা এই কালারটা আমার বেশি পছন্দ হয়েছে।
একটার পেছনেই পড়ে আছে।
এটাও একটা ওভারকোট, যখন পরবো তখন বুঝতে পারবে। দেখো দুটো পকেট আছে, দুটো হয়ে গেল। আর বোনেরটা এবারে দেখাচ্ছি, বোনেরটাও খুব সুন্দর গাইস। এইটা হচ্ছে বোনের, এই কালারটাও খুব সুন্দর, just wow, looking like a wow.
খুবই সুন্দর। আমি দেখেই বলেছি এটা ওর জন্য।
এটা রুহির পছন্দ, এটা আবার রুহির জন্য।
আমার আবার এটা বেশি পছন্দ।
এই আমি বলছি গাইস
তো অল্টারনেটিভ
সবাই সবই তো পড়বে।
শোনো, আমি বলছি এটা প্রথম পড়বো, সেকেন্ড পড়বো, থার্ড পড়বো, ওরাও এরকম করে উল্টো দিক দিয়ে যাবে। গাইস এই যে এইগুলো নেওয়া হয়েছে, চলো একটু টেস্ট। এই বাবা এটা তো বন্ধ। চলো গাইস এগুলো আমরা এখন খাবো, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ গাইস আজকের এই ব্লগটা হয়তো একটুখানি ছোটই ছিল, বাট রোজকার ওই বাড়ির খাওয়া দাওয়া ঘোরা বেড়ানোর বাইরে কি কি কিনলাম, আমরা ঘুরতে যাওয়ার জন্য কি কি কিনছি একটু একটু করে, সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করলাম। দুদিন ধরে যেটুকু যা কিনেছিলাম। এবার হচ্ছে এগুলো এখন রাখবো কোথায়? আলমারিতে তো জামা কাপড় রাখারই জায়গা না, আর এইগুলোর যা ওয়েট, আর এইগুলো মানে কি বলবো যতটা জায়গা নেবে। বল মানা, এগুলো কোথায় রাখবো? তোর আলমারিতে জায়গা আছে?
একদমই নেই। দেখে যাও ওখানে ও কি সব ভরে এলো।
কোথায় বাবা এগুলো কোথায়, এগুলো কোথায় রাখবো?
ওপরে দেখ, তুলে দে।
উপরে থাকে। আচ্ছা তোমরা গেস করে বলো তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কমেন্ট করো।
সবাই জানে, কারণ সেদিনকে আমার বর পাশ থেকে বলে দিয়েছিল।
কেন জানে? কিন্তু অনেকেই শোনেনি, নোটিস করেনি।
অনেকে শোনেনি, সেটা তাদের, তারা আবার ওই ব্লগটা খুলে দেখে নেবে সবাই, ওই যে ব্লগটা খুলে দেখে যেটাতে আমাকে বলেছিল।
হ্যাঁ তারা গেস করবে। আর কোন ব্লগে বলেছে না গাইস, এই মানা চুপ,
হ্যাঁ মা যায়।
এই বলবি না। গাইস তোমরা কমেন্ট করো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে, যে এতটা এক্সাইটেড। অ্যাকচুয়ালি পরিবার নিয়ে যাই যখনই তখনই খুবই মজা লাগে, ভালো লাগে, তাই না রুই বল? ওকেও যদি ভাই বলে যে চ মানা মানে চ বউ কোথাও ঘুরতে যাবো, বউ না মানে কিছু একটা বলে, কি বলে রে?
ম্যাম ম্যাম
হ্যাঁ ম্যাম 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 বলে না, এখন সুমু বলে, কি বলে?
আর ওটা বলো না,
সোয়াপোকা, বিচুটি পাতা,
না বলে,
ঘুরিয়ে ফিরিয়ে বলে এটা সেটা, জান বলে আজকাল অনেক সময়, হুম হুম পাল্টায় ছ মাসে ছ রকম।
হ্যাঁ মানে অনেক কিছু বলে এখন। হ্যাঁ আজকাল জান বলে,
তো যাই হোক, কি বলতে গেলাম কথাটা?
বউটা না পাল্টে যায়।
বস বলে,
হ্যাঁ কি বলছিলাম আমি কথাটা?
জানি না বস।
আমি কিছুটা বলছিলাম,
আমাকে আমার বর বস বলে, ওটাই
হাস না
কেন বলছিলাম এই কথাটা? আরে দাঁড়া না, কেন বলছিলাম এই কথাটা? গাইস ভুলে গেছি গো আমি কি বলছিলাম। এদের সামনে এত লুইচামি করছে দুজনে মিলে, আর কি বলবো মনে আরো। বউ তোর পরীক্ষা কেমন হচ্ছে সেটা বলতো।
অশ্লীল পোনা।
খুবই জঘন্য।
আপাতত আপাতত ভালো, আপাতত ভালো হয়েছে, কিন্তু কালকেরটা খুবই জঘন্য হবে।
কালকে কি আছে? কালকে
অ্যাপ্লিকেশন কম্পিউটার।
কম্পিউটার অ্যাপ্লিকেশন। ও যাই হোক, ঠিক আছে গাইস, আমরা কোথায় যাচ্ছি আর কবে যাচ্ছি তোমরা কমেন্ট করে জানাও। আর এটা রুহি নিয়েই গিয়েছিল জানো, ব্যাগে করে কতগুলো যে একবারে খায়,
ওটা আমি কত খেতাম, ওটা থেঁতো করে আমলকি দিয়ে খেতাম।
ভাগ্যিস নিয়ে চলে গেছিল।
আর এখন না, পরীক্ষা হয়ে যাবে তারপর খাবি।
খাস না। চলো Tata, bye bye.